কচি ডাটা দিয়ে গুলশা ট্যাংরা, যেটা খেতে ভীষণই মজা হয়ে থাকে। তো চলুন দেখে নিই কীভাবে রান্না করলাম। প্রথমে আমি একটু ফ্রাই প্যানে তেল গরম করে নিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে ট্যাংরা মাছগুলোকে লবণ, হলুদ এবং মরিচ দিয়ে দশ মিনিটের জন্য মেখে রেখেছিলাম। এখন এগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। উল্টে পাল্টে ভালোভাবে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে নিয়ে এগুলো যখন আমি উঠিয়ে ফেলবো, সেই ওঠানোর পরে সেই ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে আমি দুটো পরিমাণ নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব আদা এবং রসুনের পেস্ট। এটাকেও খুব পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো খুব ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে একে একে আমি হলুদ, মরিচ এবং ধনিয়া ও জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে জাস্ট মশলার সাথে সবগুলো উপকরণ একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি এখানে প্রায় এক কাপের মতন পানি দিয়ে দিলাম। এক কাপ থেকে দেড় কাপের মতন একটু পানি দিয়ে দিব। পানিটা যখন বলক চলে আসলো তখন আমি এখানে একটু টমেটো দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে টমেটোটা যখন রান্না হয়ে যাবে বা একটু সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম কেটে রাখা ডাটাগুলো এবং আলু। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে এখন রান্না করে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন। ডাটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু সময় নিয়ে এটা রান্না করতে হবে। বারবারই উল্টে পাল্টে দিতে হবে যাতে প্রত্যেকটা ডাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। সেই জন্য বারবারই উল্টে পাল্টে দিয়ে দিতে হবে যাতে কোনো ডাটা যেন সেদ্ধ না হয় বা পরিপূর্ণভাবে যেন সবগুলো ডাটা সেদ্ধ হয়। তো এইভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে ডাটাগুলোকে খুব কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন এর ঝোলটা অনেকটাই কমে আসবে এবং ঝোলটা একেবারেই শুকিয়ে যাবে, সে পর্যায়ে আমি এখানে আবারও কিছু পরিমাণ গরম পানি দিয়ে দেব। অবশ্যই এখানে গরম পানিটাই দিতে হবে। গরম পানি না দিলে ডাটাগুলো যে পর্যন্ত সেদ্ধ হয়েছিল ওইখানে স্টপ হয়ে যাবে। এরপর কিন্তু আর ঠান্ডা পানি দিলে সেগুলো আর সেদ্ধ হতে চাবে না। তাই অবশ্যই এখানে গরম পানি দিতে হবে। পানি দেওয়ার পরে বলক চলে আসলে ভেজে রাখা মাছগুলো এখানে আমি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে বেশ কিছুটা সময় আমি এটা রান্না করে নেব। কচি ডাটা দিয়ে এভাবে ট্যাংরা মাছ দিয়ে কেউ কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ডাটার সাথে এই ট্যাংরা মাছের কম্বিনেশনটা আমার কাছে ভীষণই ভালো লেগেছিলো, আলহামদুলিল্লাহ। এটা খেতে ভীষণই টেস্টি হয়েছিল, আমার কাছে অন্তত খুবই ভালো লেগেছিল। তো যাই হোক, রান্না শেষ পর্যায়ে চলে এসেছি। আমি অ্যাড করে দিলাম কাঁচামরিচ। এখন খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিয়ে সাথে এখন অ্যাড করে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে জাস্ট দু মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়ে তারপর এটাকে নামিয়ে ফেলবো, কারণ আমার ডাটাও সিদ্ধ হয়ে গেছে এবং সব কিছুই খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।